কি ব্যাপার কি, আজকে রবিবার, এখন নটা বাজে সকাল, আর রান্না বান্না না করে তুমি ঝাড় দিচ্ছ?
ও তো ঝাড় দেওয়া লাগবে না,
কি ঝাড় দেওয়া লাগবে? দেখো এখন বাজে হচ্ছে নটা, আর এখন ওই ঝাড় দিচ্ছে, তাহলে আমরা খাবো কখন আজকে?
রান্না বান্না খাওয়া লাগবে না আজকে, খাওয়া লাগবে না।
কি খাওয়া লাগবে না আজকে রবিবারের দিন, চলো ঠিকঠাক করে রান্না করো,
কি রান্না করবো? আমি রান্না বসিয়ে এসছি।
মটন চিকেন যাও কিছু করো।
না না, মটন চিকেন না, আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
আর তুমি তোমার মটন ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আমারও ভালো লাগে না, তাহলে আমার ব্যবস্থা আমি করে নিচ্ছি।
হ্যাঁ, কি খাবা তুমি?
আমি চিকেন রান্না করব একদম আমার স্টাইলে, আমি করবো আমি করবো গাইজ, আমি করবো আজকে চিকেন রান্না।
কে করবে? কে করবে? ভগবান, সে চিকেন খাওয়া যাবে না, চিকেন খাওয়া যাবে না।
কি চিকেন খাওয়া যাবে না?
তুমি রান্না করতে পারো?
তাই কোনোদিন হয়? আমি করবো আজকে, তোমরা শুধু দেখো যে চিকেনটা কেমন আমি রান্না করি।
ওরে বাবা গো,
আজকে রবিবারের দিন সারাদিন আমি বাড়িতে আছি, আর আজকে চিকেনটা স্পেশালভাবে একদম পুরো হোটেলের স্টাইলে রান্না করবো, হোটেলের রান্না।
হোটেলের রান্না? তো যাও চিকেন নিয়ে আসো বাজার থেকে।
তা চলো আমি তাহলে এখন চলো চিকেনটা নিয়ে আসি, তারপর আজকে রান্না করছি আমি, সারাদিন ধরে রান্না হবে।
ঠিক আছে, তো তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে, যে চিকেন কেমন রান্না করে আর আদেও কি খাওয়া যাবে ও চিকেন রান্না।
খাওয়া যায় মানে কি আবার? হ্যাঁ চলো,
তো চলো, hello friends, welcome back to my channel. তো আজকে দেখতে পেলে চ্যালেঞ্জ হয়ে গেল, চিকেন রান্না করবে আর আমি করবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
অবশ্যই আমি তো সেরা সেরা।
তো দেখা যাক কার রান্না ভালো হয় আর কে
কচু শাক না চিকেন, কার রান্না ভালো হয়?
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো যাই হোক চলো, তোমরা তো সবটা দেখ, তুমি তাহলে যাও চিকেনটা নিয়ে আসো আর আমি রান্না বান্না জোগাড় করে ফেলি।
তাই ইলিশ মাছ। ওকে চলো, কি রান্না বান্না রেডি?
না, এই যে সবে বসাচ্ছে, এই যে ইলিশ মাছের মাথাগুলো ভাজা হচ্ছে।
ওটা কি চলছে? ওই ইলিশ মাছের মাথা ভাজা হচ্ছে, কি বাটছো কেন ওগুলো?
আরে তো একটু না ভেঙে ভেঙে দিলে হয়।
ও ইলিশ মাছের মাথা ভেঙে দিচ্ছ, ওর মধ্যে কি যাবে?
হ্যাঁ, এই যে কচু শাক সিদ্ধ করা হয়ে গেছে, পেঁয়াজ রসুন এই যে ছাড়ানো হয়ে গেছে, আমার ভাতও হয়ে গেছে।
কচু শাক।
তুমি চিকেন নিয়ে এসছো?
যাবো এক্ষুনি আমি চিকেনটা আনতে যাবো।
তো ঠিক আছে, তুমি কি তুমি তো উনানে রান্না করবে না?
না না আমি গ্যাসে করবো।
ওই তো, আমি এই ভাঙাচোরা জায়গায় রান্না করবো আর উনি করবে গ্যাসে।
হ্যাঁ তা গ্যাসে ছাড়া কি রান্না করা যায় নাকি চিকেন?
বলো কেন, আমি কি করে করি?
আর তোমার বিষয় আর আমি একদিন করবো, আমার বিষয়টা অনেক আলাদা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে চলো রান্নাটা দেখি কে আগে ভালো করে, তোমারটা বেশি ভালো হয় না আমারটা বেশি ভালো হয়?
ঠিক আছে, তুমি যাও আগে চিকেনটা আনো, একটু কম করে এনো, যা রান্না তুমি পারবা
আর আমাদের আমাদের কে হবে, আমাদের যে বলবে যে কোনটা বেশি, জাজটা কে হবে?
যা।
বাবা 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 খেয়ে বলবে যে কে ভালো খেয়েছে, যে তোমার কচু শাক ভালো হয়েছে না আমার চিকেন রান্নাটা ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ যাও তাহলে তুমি।
ঠিক আছে চলো তাহলে আমি চিকেন আনতে যাচ্ছি।
হ্যাঁ কই বাবা, মাংস কি তৈরি করে আনলে?
কমই কমই নিয়ে এসেছি আজকে, কারণ যেহেতু মাংসটা আজকে প্রথম দিন রান্না করবো।
তো কম বলে ওইটুকানি
আটশো আটশো গ্রাম,
আটশো গ্রাম মাংস ও কার কার গালে দিবা?
আটশো গ্রাম মাংস কার গেলে দেবো? এই তো তোমরা বলছো যে খাওয়া যাবে না, এ করবে না, ও করবে না, তাহলে প্রথম দিন আগে তো রান্না করে দেখি যে কেমন হয়, তারপরে না
মানে আচ্ছা ঠিক আছে চলো, আমি কিন্তু কোনো হেল্প করবো না, সবকিছু কিন্তু তোমার।
কিচ্ছু তোমার রান্না করে ঢুকতেই দেবো না আমি।
আচ্ছা ঠিক আছে আসো।
চলো আমি নিজেই রান্না করবো, তুমি শুধু একটু বাটনাটা একটু বেটে দেবে, ওই জিনিসটা তোমার একটু করে দিতে হবে।
ঠিক না, আমি কিচ্ছু পারবো না।
শুধু দেখো সবকিছু রেডি হয়ে গেছে। এবার মাংসের সাথে যে মশলাগুলো করেছিলাম সেগুলো একসাথে মাখিয়ে রেখে দেবো ফ্রিজে আধা ঘন্টার জন্য, তারপরে আবার এসে রান্না করবো।
কি কি মাখাবো একটু দেখাও।
এখানে রয়েছে মশলা করে নিয়েছি, এখানে তো হ্যাঁ সে যা হোক, আর এর ভিতরে মশলা দেওয়া রয়েছে, মশলা টমেটো দিয়ে একসাথে আর পেঁয়াজ ভাজা দিয়ে একসাথে মাখিয়েছি এটা।
করে নিয়েছি না করে দিয়েছি? এই যে আমি শিলে বেটে নিয়ে আসলাম। হুম হুম,
এই যে না না তাই তো, এখন আদা রসুনটা নিয়ে আসো তাড়াতাড়ি।
আদা রসুন তো এখনো দেওয়া হয়নি। আরে তাহলে বলো আমার নাকি কোনো কাজেই লাগবে না।
তাই কোনো রাস্তা শুধু তো একটু আদা রসুনই বেটে দিচ্ছে, আর তো কিছু না।
আর এই যে এত এতগুলো পেস্ট এখন দেবা এই মাংসের ভিতরে?
এই মাংসের ভিতরে এই পেস্ট সব দিয়ে দেবো এখন।
তাহলে চলো আমি আদা রসুনটা পেস্ট মানে শিলে বেটে নিয়ে আসি।
যাও।
এগুলো সব দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা ফ্রিজে রাখবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা ফ্রিজে রেখে তারপর তাই রান্না করবো।
আচ্ছা ঠিক আছে। মনে তো হচ্ছে ভালোই লাগবে, কারণ যা সরঞ্জাম আমি দেখছি এইদিকে, এ টেস্ট হতে বাধ্য।
টেস্ট খাওয়ার আগের থেকে এখন বলছো, তাই ভাবো।
না না তো এত জিনিস দেখে তো মনেই হচ্ছে না যে টেস্ট হয়তো হবে।
কই আবার কি করছো?
বাবা তুমি রান্নাবাটা কি করে রেখে গেছিলে?
সরো সরো, দেখো মাংস আমার ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাটা চাপাতে দাও। সরো তো, আজকে মনে রান্নাঘরে ঢুকো না, আজকে মনে রান্নাঘরের মধ্যে ঢুকো না,
বাবা রে আমার ঠেলে মেলে ফেলাই দিচ্ছে।
আজকে মধ্যে রান্নাঘরে আসবে না, চলে যাও তো, চলে যাও।
তো দেখি দেখি কি করিস।
দেখো একটু মাংসটা মনে হচ্ছে কাঁচাই খেয়ে নি।
ওরে বাবা দেখো ম্যারিনেট করে নিয়ে এসছে, আর আমার ধাক্কা মক্কা মেরে রান্না করাতে ফেলাই দিচ্ছে।
তা তা তিরিশ মিনিট লাগবে আর মাত্র রান্না করতে।
সবকিছু বেশিরভাগ কিন্তু আমি গুছিয়ে দিয়েছি।
কি করেছো তুমি?
কি করেছি আমি?
এতে এতে টু পার্সেন্ট ক্রেডিটও তোমার নেই, টু পার্সেন্ট।
ওই যে আদা রসুন, আদা রসুন বাটা কই, এই যে এটাও আমি বেটে এনে দিয়েছি। তারপরে কি সব এক গাদা নিয়ে গিয়ে দিয়েছি আমার সিঁড়ির কাছে, সেই সমস্ত বেটে এনে দিলাম। তো রান্না করো দেখি কি করো।
মাংসটা কি এবারে দিয়ে দেবো?
তো দিয়ে তেল দিবা না?
না তেল দেবো না, এইভাবে দিই।
এ মা, তা তেল না দিলে কড়াতে লেগে যাবে না? একটু তেল দাও আর কাঁচা পেঁয়াজ। আমি আর কিছু বলবো না, যা পারো করো, আমার করো।
চলে যাও, ঝালটা হবে কিনা সেটাই বুঝতে।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে হচ্ছে রাঁধুনির চিকেন রান্না। তো মাংসটা এই যে এখানে সব ঢেলে ঠেলে দিয়ে উনি কি করছে দেখবা, মাংস খাওয়া যাবে কি করে তোমাদেরকে দেখাচ্ছি। আর সে রাঁধুনি আছে এখন, এই যে রাঁধুনি আছে এখন এই যে শুয়ে।
তা শুয়ে থাকবো না তা কি করবো?
তো মাংস গ্যাসে বসে তুমি শুয়ে থাকবা?
মাংস মাংসের মতো রান্না হচ্ছে, আমি আমার কাজ করছি।
বাহ, এই যে কি হয়েছে অর্কর, কি হয়েছে কই দেখি তাকাও, হাই করো শোনা, তোমার সবাই দেখতে চায়, বলে অর্করে একটু দেখাবা। কই তোমার কি বললি শোনা? লাইট বন্ধ করবি না? ইস কত বড় বর দেখেছো, লাইট ফ্যান সব বন্ধ করে দিল। দেখি কি গালাগালি দিলি, দেখি তুই কি গালাগালি দিলি বল। হুম, কি গালাগালি, কি গালাগালি, কি গালাগালি, কি গালাগালি, কি গালাগালি। সবাই বলে অর্ক কত ভালো, অর্ক কত ভালো, অর্ক হচ্ছে এক নাম্বারের দুষ্টু, এক নাম্বারের। হ্যাঁ রাঁধুনি কত দূর পুরো রান্না?
বলো কমপ্লিট। দেখো একটু মাংস রান্নাটা একটু দেখাও একটু
হ্যাঁ দেখাচ্ছি তো, মাংস রান্না দেখে তো মনে হচ্ছে ভালোই লাগবে খেতে, মানে তেল ঠেল উঠা উঠা, বাহ দারুন দারুন।
তাহলে। পুরো কমপ্লিট।
কিন্তু খেতে আগে খাওয়া তো।
খাওয়া কি একদম এ ক্লাস রান্না হবে, এ ক্লাস একদম।
আচ্ছা ঠিক আছে ঢালো। ও মাই আঁকার ক্লাস থেকে চলে এসছে।
নাও নামাও, বাবারে দি। চলো এবার বাবাকে দাও, বাবা খেয়ে বলবে যে কিরকম হয়েছে, কচু শাক ভালো হয়েছে না মাংস ভালো হয়েছে। এবার পরীক্ষা, রেজাল্ট আউট হবে এবার। মাহির বাটিতে একটা দাও, মাহি দেখো যে বড় বাটিটা দিয়ে গেছে, ওরা একটা দাও।
চলো রেডি, বাবাকে দিয়ে আসো এবার।
চলো আবার খেয়ে বলবা কচু শাক ভালো হয়েছে না মাংস ভালো হয়েছে, তোমার উপর দায়িত্ব। ও বাবা এবার বলো কচু শাক বেশি ভালো হয়েছে না মাংস বেশি ভালো হয়েছে?
দুটোই ভালো হয়েছে, মাংস ভালো হয়েছে,
না দুটো বললে হবে না, যে কোনো একটা বলতে হবে, কোনটা বেশি ভালো হয়েছে বলো।
হুম,
মাংস বলো, একজনে একজনে তো ফার্স্ট করতেই হবে তাই না?
মাংস না কচু শাক কোনটা
বলো কোনটা বেশি টেস্ট?
বলো?
কচু শাক ভালো হয়েছে।
তাহলে আমি জিতে গেছি, কচু শাক ভালো হয়েছে। কি বাবা, বাবাই বলেছে তুমি খাও, তোমার মাংস থেকে কচু শাকই ভালো হয়েছে, খাও।
আমি তো খেয়ে দেখি।
আসছি। সবাইকে খেতে টেতে দিয়ে আমিও স্নান করে শেষমেশ চলে আসলাম খেতে। আর সত্যি কথা বলতে বরের হাতে রান্না খাওয়ার কপাল সব মেয়েদের কিন্তু হয় না। তো আমার বর মাঝে মধ্যে এরকম একটু রান্না বান্না করে যখনই বাড়ি থাকে। তো আজকে তো চিকেন রান্না করেছে, ওরা তো বাবা তো আমার মন রাখতে বললো কচু শাক ভালো হয়েছে, কিন্তু আদৌ কি মাংস থেকে কচু শাক কোনোদিন ভালো হয়? তো সবাই সত্যি আমার শ্বশুরবাড়িতে সবাই আমাকে প্রচুর ভালোবাসে। তো যাই হোক চলো এবারে চিকেন, আর চিকেন রান্না করলে লেগ পিসটা তো আমার খেতে হয়, কারণ লেগ পিস অনেকগুলোই আনে, বেশিরভাগ লেগ পিসই নিয়ে আসে, কারণ লেগ পিস খেতে আমাদের বাড়িতে প্রত্যেকে প্রচুর ভালোবাসে। তো চলো আমার হাজব্যান্ডের কষ্ট করে রান্না করা খেয়ে বলি কেমন হয়েছে। সেই টেস্ট, সত্যি দারুণ হয়েছে মাংস রান্নাটা। ওর সামনে আমি ওকে বারবারই বলছি ভালো হয়নি ভালো হয়নি, কিন্তু ভালোই লাগছে খেতে। তো চলো খাওয়া দাওয়া করে রেস্ট নেই, আবার ভিডিও বানাতে হবে, শর্ট ভিডিও। তো চলো এখন আমি একটু ধীরে সুস্থ মোবাইল দেখতে দেখতে খাবো। টাটা।
কি ব্যাপার রাত্রেবেলা বাইরে কেন?
ঘটি গরম, ঘটি গরম, অনেকদিন পর ঘটি গরম খাবো।
ঘটি গরম খাওয়া? তাই আজকে বাড়ি, আজকে বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল।
আমারও সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আমারও খিদে খেতে পাচ্ছিল, কি খাবো কি খাবো বুঝতে পারছিলাম না, তো দেখি বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। দাও ভালো করে মাখাও। না কোনো নেট হবে না।
লঙ্কা কম দিতে পারতে গো,
হ্যাঁ একটু লঙ্কা কম দাও, বাচ্চা বাচ্চা খাবে তো।
কুড়ি টাকা দিও আমাদের।